নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আবার অনেকদিন পর একটু লাইভে চলে আসলাম। আর এখন তো খুব বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো তোমাদের সাথে একটু গল্প করতে, আড্ডা মারতে চলে আসলাম। তো যারা যারা প্লিজ অনলাইনে আছো তারা একটু লাইভটাতে একটুখানি জয়েন করো। তো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে, দেখো। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, বাইরে তো যাওয়ার কোনো নেই, বৃষ্টির জন্য কোথাও যাওয়ার নেই, আর বাইরে তো বেরোনোই যাবে না। তো প্লিজ দেখো, তোমরা একটু লাইভটাতে একটুখানি জয়েন করো সবাই। আর দেখো কচু পাতাগুলোর উপরে জল পড়লে দারুণ লাগে না দেখতে। তো প্লিজ যারা যারা অনলাইনে আছো প্লিজ একটুখানি লাইভটাতে একটুখানি জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে একটু গল্প আর আড্ডা মারতে। তো একটু ব্যস্ত আছি, তাই একটু ভিডিও দিতেও পারছি না ঠিক মতো। তো প্লিজ তোমরা একটুখানি আমার পাশে থেকো, তোমাদের প্লিজ বলছি একটুখানি পাশে থেকো। তো একটুখানি একটুখানি ব্যস্তই আছি, তাই জন্য আমি দিতে পারছি না। জানি কেউ লাইফে আসে না, লাইভ দেখেও না, তাই লাইফে আসতে ইচ্ছাও করে না। তবু ভাবলাম একটু লাইভটা করি, কেন ভিডিও দিতে পারছি না, তোমাদের সাথে একটুখানি একটুখানি গল্প করি, একটুখানি আড্ডা মারি। তো দেখো বাইরেটা একটু দেখাচ্ছি, দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, আকাশে তো প্রচুর মেঘ, দেখো আকাশে প্রচুর মেঘ। অনেকে দেখি যে লাইক করে তারপরে আবার কেটে দেয়, কেন তোমরা এরকম করো? প্লিজ ভিডিও দেখো না তাও ঠিক আছে, কিন্তু এরকমভাবে লাইক করে আবার সেটাকে আনলাইক করে দিও না কেউ।
তোমরাও যদি কেউ ভিডিও করো তাহলে নিশ্চয়ই তোমরা ছোট ক্রিয়েটার কি বড় ক্রিয়েটার হতে পারো, কিন্তু কেউ এরকম করো না। সবাই মিলেমিশে কাজ করো, সবাই একটুখানি সবার পাশে থেকো, তাহলে আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তো বাইরেটা দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি আমাদের এখানে। এটা তো তোমরা জানোই, এটা আমার নিজের বাড়ি না, এটা আমার ভাড়া বাড়ি। দেখো, আর তোমাদের এটা জানলা থেকে আমি দেখাচ্ছি। ভালো লাগছে পরিবেশটা, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কলকাতাতে, মানে সব জায়গাতেই হচ্ছে, যেহেতু এটা বর্ষাকাল তাই বৃষ্টি তো হবেই। তো মানে আমাদের এদিকে রাস্তায় পুরো জল, মানে এক হাঁটু করে হয়ে গেছে। দেখো, আমার বিশেষ করে বৃষ্টির দিনে এই কচু পাতার উপরে জলটা দারুণ লাগে। দেখো তোমরা তোমরাও দেখতে পাবে, দেখো খুব ভাল লাগে আমার বৃষ্টির দিনে এই জানলার সামনে বসে, খুব ভাল লাগে বসে থাকতে আমার, একটু আকাশের দিকে তাকিয়ে, মানে খুব ভালো লাগে, পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, এটাই যা। হয়তো আমার ভিডিও কারো ভালো লাগে না, অনেকে দেখে অনেকে আবার সরে যাচ্ছে, কেন হয় এরকম বুঝতে পারি না। প্লিজ তোমরা একটু পাশে থেকো। দেখো আগে দেখছিল তিনজন, আহ, সাতজন, তারপরে হয়ে গেল তিনজন, এখন একজন পাশে আছে, আর কেউ নেই। প্লিজ প্লিজ তোমরা একটুখানি পাশে থাকো, একটুখানি প্লিজ। তোমাদের সাথে একটুখানি গল্প করতে আসলাম, চলে আসলাম। আর এখানে একটু লোডশেডিং আছে, তাই আমি অন্ধকারেই করছি, কেন আমাদের এখানে একটু বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, তো তাই একটুখানি অন্ধকারে করছি। দেখো একজন দেখছিল, তারপরেও সরে গেল। এই জন্যে লাইভ করতে ভালোবাসে না, কেন লাইভে কেউ আসেই না, কেউ আসে না লাইভে, তাই লাইভ করতে ভালো লাগে না। প্লিজ একটুখানি সাপোর্ট করো প্লিজ। তো আমার কথা বাদ দাও, তোমরা সবাই কেমন আছো?
তো প্লিজ একটুখানি লাইভটাতে সবাই একটুখানি জয়েন করো, প্লিজ প্লিজ একটুখানি লাইভটাতে জয়েন করো সবাই। তোমাদের সাথে আসলাম একটুখানি গল্প করতে, একটুখানি আড্ডা মারতে। তো এখন বাজে এখন বাজে পৌনে পাঁচটা, এখন বাজে পৌনে পাঁচটা। তো তোমাদের সাথে আসলাম একটু গল্প করতে। প্লিজ আসো, অনেকদিন ধরে ভিডিও করতে পারছি না ঠিক মতো, তাই তোমাদের সাথে একটুখানি গল্প করতে চলে আসলাম। প্লিজ একটুখানি পাশে থাকো তোমরা প্লিজ। আর বেশিক্ষণ থাকবো না, দূর কেউ নেই, ভাল লাগছে না। দেখাই তোমাদের কচু পাতার উপরে জলগুলো পড়লে আমার খুব ভালো লাগে। দেখো এই যে কচু পাতাগুলো। ও আমাদের এখানে বাবা যা সাপের উপদ্রব এই জঙ্গলটার মধ্যে আছে, হুম কি বলবো তোমাদের, খুব ভয় লাগে আমার জানলা খুলতে। প্লিজ তোমরা একটু পাশে থেকো, একটুখানি তোমাদের পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ একটুখানি লাইক করে দিও, প্লিজ প্লিজ। কেউ নেই, কেউ দেখে না লাইফে, কেউ আসেও না, কেউ থাকেও না, এই জন্য লাইভ করি না, ভালো লাগে না। বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, না বৃষ্টি বন্ধ হয় না কিছু, কোনো দিকে কোনো কিছু শুকাচ্ছেও না, চারিদিকে জল জল জল। বৃষ্টির দিকে জোক, তারপরে সাপ, শামুক, উফ চারিদিকে। বাইরে যেতেই যেন কেমন লাগে, ভয় লাগে।
তো প্লিজ লাইভটাতে একটুখানি জয়েন করো সবাই। আর বেশিক্ষণ থাকবো না, দূর কেউ থাকে না যখন, দেখেও না, কেউ থাকে না, ভাল লাগে না। আকাশে এখনো মেঘ, দেখো কিরকম আকাশটা, দেখেছো? আকাশটা কেমন মেঘ এখনো আছে। বর্ষাকালটা খুব কষ্ট। তোমরা বলতে পারবে এই ফুলের গাছটা কি ফুলের গাছ? আমি জানি না, এটা সাদা সাদা ফুল হয়, দেখো দেখতে পারবে তোমরা। এই দেখো জানলা দিয়ে পাতাগুলো জোড়া জোড়া, দেখতে পাচ্ছ? এটা কি পাতা, মানে কি ফুল হয় যেন সাদা সাদা। তো আর বেশিক্ষণ থাকবো না, তো কেউ নেই লাইফে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরে। টাটা টাটা, আবার আসবো পরে, কেউ থাকে না লাইফে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।